Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আমি এদিকে রেডি হয়ে গেছি, যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। টিভি আনতে যাচ্ছি। তো টিভি ছিল আগে, এখন এখন অনেক দিন আমাদের টিভি নেই, দিয়ে দিয়েছি, কাজের মেয়েকে দিয়ে দিয়েছিলাম। তো এখন খুব বোরিং ফিল হয়, তাই ছেলের অনুরোধে ছেলেই দিচ্ছে, তাই মোবাইল মানে টিভিটা আনতে যাচ্ছি আর কি। তো ছেলের কৃপায় হবে আর কি মোবাইলটা, সরি ইয়েটা টিভিটা। দেখো বন্ধুরা, বেরিয়ে গেছি, টোটো দাঁড়িয়ে ছিল অবশ্য। তো বেশি দূর না, আমাদের ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে বেশিক্ষণ লাগে না, কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে। যেখানে যাচ্ছি কাঁচরাপাড়া বাগমোড়, ওখান থেকেই আমরা সব কিছু নিই। সন্ধ্যা লেগে গেছে, দেখো এখন কটা বাজে, ছটা হয়তো বাজে। চারিদিকে দোকানপাট অত খুলে পারিনি, তো যাচ্ছি। আর কাঁচরাপাড়ার দৃশ্যটাও দেখে নাও, যারা যারা দেখোনি দেখে নাও। আর আমার ভয়েস দিতে খুব অসুবিধা হয়, কারণ রাস্তার সাইডে খুব গাড়ি চলে, রান্নার ভিডিওতেও এরকম আওয়াজ হয়, আর এমনিও আওয়াজ হয়, খুব আওয়াজ হয়। তো অবশেষে দোকানের দিক পৌঁছাচ্ছি, দেখো তোমরা সঙ্গে থাকো। তারপরে যেতে যেতে নিজের থোবনাটাও একটু দেখিয়ে দিলাম। দেখো গরম লাগছিল, আমি একটা হালকা চাদর নিয়ে গেছিলাম, কিন্তু ভাবছিলাম রাস্তায় গরম ঠান্ডা লাগবে তার জন্য। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি। দেখো এই দোকানটা থেকেই আমরা সব কেনাকাটা করি, ফ্রিজ যাই নিই না কেন এই দোকানটা থেকে, এই বাগমোড়ে এটা। আর ঢুকতেই দেখো কুকুরটা কি সুন্দর ঘুমাচ্ছিল। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো অবশেষে টিভি পছন্দ করছি। এখানে আমার যে পজিশন প্যাসেজটা আছে সেই প্যাসেজ অনুযায়ী আমার টিভি নিতে হবে। তো এখানে টিভিগুলো আমি পছন্দ করছিলাম, অবশেষে কোন টিভিটা নিলাম তোমাদের দেখাচ্ছি। তো একটু ঘুরে দেখালাম তোমাদের, দেখো।
অনেক বড় বড় টিভি ছিল এখানে। বড় টিভির মানে ইচ্ছা নেই অবশ্য। আমার সঙ্গে সঙ্গে তোমরাও চয়েস করো। দেখো লাস্ট পর্যন্ত এই টিভিটা চয়েস হলো, ওইটাই নিলাম স্যামসুংয়ের। ওটাও বেশ ভালো, ভালো পিকচার কোয়ালিটি ভালো সব দেখিয়ে দিল। তা লাস্ট পর্যন্ত ওইটা পছন্দ হলো, ওটাই নিলাম। তারপরে বন্ধুরা একটু পোস্ট পাস দিয়ে এখানে ভিডিও করছিলাম। এখানে একটা যে আয়নার মতন দেখাচ্ছে না, এটা একটা ফ্রিজ। ফ্রিজটা একদম কাচের মতন, ওখানে একটু ভিডিও করলাম। আর এখানে ছিল সব বড় বড় টিভি, এত সুন্দর লাগছিল কি বলবো। বড়গুলো, বড় টিভিগুলো দারুণ লাগছিল, মনে হচ্ছিল একটা সিনেমা হলে সিনেমা দেখছি, এরকম বড় টিভিগুলো লাগছিল। আমার দিদিদের বাড়িতে আছে, দুই দিদির বাড়িতে বড় বড় টিভি, খুব ভালো লাগে গেলে। কিন্তু ঘর বড় চাই, তাই না, বড় টিভির। তো বন্ধুরা অবশেষে সব প্যাকিং হয়ে গেছে, এবার রওনা দেব বাড়ির দিকে। টিভি নেওয়া হয়ে গেছে এখান থেকে। তো আর একটা দোকান খুঁজছিলাম, একটা স্ট্যান্ড নেব যেখানে রান্নার ভিডিওগুলো করি, হাতে নিয়ে অসুবিধা হয়, কিন্তু এখানে দোকানপাট সেরকম খুলে পারেনি, আর নেওয়াও হলো না। দেখো এখানে মানে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া বাগমোড় ছেড়ে আমরা হালি শহরে ঢুকে গেছি। আর কাঁচরাপাড়াটা খুবই এক বড় জায়গা, জানোই তোমরা যারা জানো। আর যেতে যেতে এখানে কি সুন্দর সিনারিগুলো ছিল, একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, অবশেষে আমার টিভি লেগে গেছে। দেখো এইখানে, মানে এই পজিশানে টিভিটা লাগাবো, তাই সেই পজিশানে টিভি কিনেছি। ছোটও না বড়ও না, আমার পক্ষে তো ঠিকই আছে। আর এই দিকটায় লাগালে বড় টিভি লাগানো যেত, কিন্তু অনেক উঁচু হয়ে দেখতে হতো। তার জন্য এইখানে, যেহেতু এখানে আমার খাট, এই যে এখানে বসে বসে মানে আমি টিভি দেখতে পারবো, তার জন্য। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টিভি আনার খুশিতে সত্যি আমি খুব খুশি হয়েছি। ভালো লাগ, ছেলের ইচ্ছা, ভালো থাকবে মা, আমি ও আসতে পারে না বেশি, তো ভাবছে যে মাকে টিভি এনে দিই, মার মনটা ভালো থাকবে।
তাই জাস্ট টিভিটা আনা হলো, নয় টিভি দেখার ইচ্ছা আমার নেই, ভালো লাগে না। আগেও আমার টিভি ছিল, কিন্তু আমি টিভি ইউজ করতাম না, আমার কাজের মেয়েকে দিয়ে দিয়েছি। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।